হ্যালো এভরিওয়ান, আমি ঐশানি চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দিনটা ছিল হচ্ছে জামাইষষ্ঠী, আর দুই মাসিরাও এসেছিলো সেই দিনকে। তো মা সেদিনকে রান্না করেছিল হচ্ছে মাছের ডিমের বড়া, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ঢ্যাঁড়স ভাজা আর ভাত, শুক্তো, চিকেন, তারপর ছিল হচ্ছে ফ্রাইড রাইস, মাটন আর চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই ছিল হচ্ছে জামাইষষ্ঠীর স্পেশাল মেনু সেদিনকার। তো এখানে তিনজনই খেতে বসে গেছে, মানে আমার পাপা আর দুই মেসো। তো ছোটো মাসিকে বলেছিলাম যে মাসি আইসক্রিম খাবো, তো মাসি বললো যে ঠিক আছে তাহলে অর্ডার দে। তো ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম আইসক্রিম। তো এখানে অর্পিতা দিকেও দাদা নিয়ে চলে এসেছিলো। তো আমরা সবাই মিলে সেদিনকে বেরিয়েছিলাম হচ্ছে মেলা দেখতে। তো জানি না আমি এডিট করলে আমার মিঠু কেন পাশ দিয়ে এত বক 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 করে, এই দেখো। তো যাই হোক, তো মেলাও চলে এসেছিলাম আমরা, 10 টাকা করে টিকিট ছিল, টিকিট কেটে ঢুকে পড়েছিলাম। আর সেদিনকে ভীষণ ভিড় ছিল। ভিড়ের কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে রবিবার, সবারই ছুটির দিন রবিবারটা, তো তাই জন্য ভীষণ সেদিনকে ভিড় হয়েছিল। আমি তার আগেও একদিন গেছিলাম আমার এক বান্ধবীর সাথে, তো সেদিনকে গিয়েও আমি অনেক ক্লিপ কিনেছি। তো এ দেখো, এই যে পিঙ্ক কালারের ক্লিপটা আমি কিনেছি, মানে আমি কিনেছি বলতে দাদা কিনে দিয়েছে আমাকে। আর এর আগেও আমি যে বান্ধবীটার সাথে গেছিলাম তখন গিয়েও আমি নিজে অনেক কটা কিনেছি। তো এখানে অর্পিতা দিয়েও ক্লিপ কিনেছিল, আমাকেও কিনে দিয়েছিল দাদা, আর অর্পিতা দিকেও কিনে দিয়েছিল। তো জাস্ট ভিড়টা একবার দেখো। আর এখানে আমি আর দাদা মানে সবাই না ছিটকে গেছি, মানে আমি, দাদা আর অর্পিতা দি আর রিক এক জায়গায়, মানে আমার মেজো মাসির বড় ছেলে এক জায়গায়, তারপর আমার মেজো মাসি, মেজো মাসির ছোটো ছেলে, মা আর ছোটো মাসি আর ছোটো মাসির মেয়ে, তারা এক জায়গায়, আবার আমার পাপা আর দুই মেসো এক জায়গায়, মানে তিন তিন দিকেই আমরা ছিটকে গেছিলাম। তো এই মেয়েটার কাণ্ড দেখো, আমি ভিডিও করছি কিন্তু ও ভাবে হয়তো যে আমি ফটো তুলছি। তো যাই হোক, তারপর আবার সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এক জায়গায় হয়েছিলাম সবাই মিলে। আর জাস্ট ঘেমেছি দেখো, মানে ভীষণ গরম ছিল সেদিনকে, মারাত্মক গরম ছিল। আবার এই দেখো, এই দুটো ক্লিপ আবার মা আমাকে কিনে দিয়েছে। তো তারপরেই চলে এসেছিলাম হচ্ছে স্মার্ট বাজার, এসেছিলাম হচ্ছে এই পুচকেটার জন্য। এ আবার কি বলেছে জানো, আমার ছোটো মাসিকে বলেছে আমি যা খুশি কিনবো তুমি পেমেন্ট করবে, মানে আমার ছোটো মাসি নাকি পেমেন্ট করবে। তো যাই হোক, ছোটো মাসি পেমেন্ট করেছিল। তো মন ভরে সেদিনকে শপিং করছিল, বেশ ভালোও লাগছিল দেখতে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তো অনেক কিছু কেনাকাটি করেছিলাম আমরা সবাই, তো সবাই মিলে বেরিয়েও পড়েছিলাম। আর এই যে আমার মেজো মাসি আর আমার মা।
যেহেতু জামাইষষ্ঠী ছিল, তো অর্পিতাদি এই কেকটা বানিয়ে দিয়েছিল। অর্পিতাদি ছিল না এই কারণেই, যেহেতু রাত হয়ে গেছিলো অনেক, তো বাড়ি চলে গেছিলো। তো সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, সকাল থেকে রাত অবধি ভীষণ এনজয় করেছি আমরা। তো দিনটাও খুব ভালো কেটেছিল আমাদের, যেহেতু মাসিরাও এসছে, আবার দুই মেসোও ছিল, সব একদম ফুল ফ্যামিলি এক জায়গায় ছিলাম। খালি আমার মামা আসতে পারেনি, তো ওর জন্য একটু মনটা খারাপ লাগছিল।
ফটোগ্রাফারকে খাওয়ান।
হচ্ছে।
ওপরেরটা হাওয়ায় উড়ে যাচ্ছে, ওপরেরটা হাওয়ায় উড়ে যাচ্ছে।
ওপরে টাকা।
মাঝের মাছ দেখেছেন তো? এই বড়, তারপরেই নাম আছে।
হাসি ঠাট্টা করতে করতে দিনটা ভীষণ ভালো কেটেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।